শামসুল ফকিরের বেটাকে যে স্বীকৃতি দিচ্ছে না তার জন্য। এই যে অনুসারে কথা বলো, ওখানে কথা বলো।
এই তিরিশ বছর ধরে সে আমার কোনো পিতৃ পরিচয় দেয় না। সে আমারে আমার শৈশব বেলা থেকে আমাকে বঞ্চিত রাখছে। আর আমি তার কাছে বারবার, আমার মা সহ আসছিল, তো সে বারবার তার দ্বিতীয় ইয়া প্রথম স্ত্রীর তারা সকলে মিলা মাইক করে আমার মাকে আর কি এই জায়গা থেকে তাড়াই দিছে। তারপরেও দুই হাজার তেরো সালে আসছিলাম, আসার পরে বারবার আসার পরেও দুই হাজার তেরো সালে আসার পরেও গ্রামবাসী আমাদের পক্ষে নিয়েছিল, কিন্তু এই পক্ষে নেওয়ার পরও ওই মানে শামসুল খন্দকার সে মাইনা নেয় নাই আমাকে। একটা সময় নিয়েছিল সাত ইয়া সাত দিনের, চেয়ারম্যানের কাছে যাওয়া, চেয়ারম্যানের কাছে যাওয়ার পরে সাত দিন সময় নেওয়ার পরে আমরা চলে গেছি। যাওয়ার পরে এই সাত দিন এখন আপনার ষোলো বছর হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, অবিশ্বাস্য হলো সত্য ঘটনা। এক যুবক দীর্ঘ সময় ধরে বৎসরের পর বৎসর পিতৃ স্বীকৃতির জন্য সমাজবাসীর দ্বারে দ্বারে ঘুরছে। ঘটনাটি ঘটেছে গাইবান্ধা সদরের ঘাগুয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডের ফকিরপাড়া গ্রামের ফকির বাড়ির খন্দকার শামসুল হক তার সন্তানকে অস্বীকৃতি জানানোর কারণেই বিক্ষোভ মিছিল করছেন এলাকাবাসী।
ভাই এবং তার মা সহকারে আইছিল, ইনি সহকারে তার মা সহকারে আইছিল। তার পরিচয় যে তার যে বাবা শামসুল ফকির, সে শিকার মানে না, ভোটার আইডি কার্ড লাগবে। তো ভোটার আইডি কার্ডের জন্য তার পিতৃ পরিচয় লাগবে, সে অধিকারটা দিতেছে না। আমরা এখানে উদ্দেশ্যে আইছি, আমরা সভাপতির বাসায়। সাধারণ জনগণের দাবি একটাই, এই দাবিগুলো আমাদের মানতে হবে, সেটা নিয়ে আমরা এখানে এসেছি আমাদের সভাপতির বাসায়। ধন্যবাদ সবাইকে।
আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
আপনার কিছু বলার থাকলে বলেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। আমার তো বলার অনেক কিছুই আছে। তিরিশটা বছর যে কিনা আমাকে পিতৃ পরিচয় থেকে বঞ্চিত রাখছে। আমার জীবনের অনেক সময়গুলো যেগুলা পিতার সাথে থাকার কথা সেগুলা নাই। আর কথা হইলো, বারবার এই জায়গা আসার পরও আপনার আমি সাহায্য সহযোগিতা গ্রামবাসীর কাছে পাইছি, কিন্তু কোনো জায়গা থেকে এতটা ই পাই নাই যে যেটা আমার জন্য মানে করেন যে সহজ হইব, এরকম সাহায্য সহযোগিতা পাই নাই। তো তারপরও বারবার আসছি এই জায়গায়। আমার যেহেতু পিতৃ পরিচয় প্রয়োজন সর্ব অবস্থায়, সন্তানাদি আমার হইছে, সেগুলারও আমার পরিচয় যে আমি জারস না, আমি হালাল পন্থার সন্তান, সেগুলা তাদের কাছে বলার ক্ষেত্রে আমার পিতৃ পরিচয় প্রয়োজন। আর একটা সন্তানের অনেক কিছুই আছে বলার, আমার তার সাথে কোনো স্মৃতি নাই।
আমার মা একটা কথা বলছে যে যখন তিন বছর আমার, তখন তার পকেট থেকে খালি একশোটা টাকা নিয়েছিলাম, এই একটা স্মৃতি। তো এই ব্যক্তি আমাকে সর্বাবস্থায় বঞ্চিত রাখছে। আমার জীবনের যে তিন বছরের পর থেকে যে একটা বাপের সাথে ওই যে স্মৃতি, এগুলা থেকে বঞ্চিত রাখছে। আমার আমার অন্যায় কোনো কিছু নাই, কি জন্য আমাকে এই বঞ্চিত রাখছে? আমি সমাজবাসীর কাছে এটাই একটা আকুল আবেদন জানাই যে আমার ন্যায্য অধিকারটা যদি সমাজবাসী কিংবা রাষ্ট্র কিংবা আইনানুগভাবে যেভাবে হয় সেভাবে যদি আমাকে করে দেয় আর কি, এটাই আমার চাওয়া। আর আমি কি বলবো আর কি, সর্বাবস্থায় আমাকে কষ্টেই রাখছে। জীবনে ছোট থেকে বড় হয়েছি, একা কর্ম কইরা বড় হয়েছি। আর কিছু তো বলবো কি?
কান্দেন না, কান্দেন না, কান্দিলে তোমার পিছনে কত লোক ব্যাক করে নিচ্ছে, কান্দিয়ে লাভ কি? কান্দেন না।
এটা কি ঠিক না বেঠিক? ঠিক, ঠিক থাকলে ভালো। তার একটা পিতৃ পরিচয়ের দরকার আছে সে, তাই না? সে যদি অর্থ সম্পদ নাও দেয়, সে এক জায়গাটা চাকরি করতে গেলে তার আইডি কার্ডের প্রয়োজন আছে, তার একটা বাপের পরিচয় থাকা লাগবে। যদি একজন জিজ্ঞেস করে তাকে যে তোমার বাবার নাম কি, ওখানে ওখানে যায় উনি ব্রেক, উনি বলার মতো কিচ্ছু নাই, বা এই ক্ষেত্রে ওনার চাকরিটাও হবে না। যদি বাবার পরিচয়টা থাকে বা আইডি কার্ড থাকে তাহলে তার সব জায়গায় যে সে দাঁড়াইতে পারবে, তাই না?
আরে তাই
কি বললো কি বললো?
এখন বসবে, বিকেলে বসবে। এখন ওনার কাছে একটা ফোন গেছে, আলটিমেট গেছে, জন্য সহ সভাপতি ছাড়ি দেবে, তারা একটা ঘোষণা দিয়ে দেবে, সেটা বিকেল বেলায় লিখিত আকারে আমাদের কাছে পেশ করবে।
আরে সভা দিবে এখন।
ও বান্দরের বাড়ির সামনে। ও স্যার।